খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আপনারা যারা পরীক্ষা দিবেন, সামনেই পরীক্ষা রয়েছে, তাদের জন্য খাদ্য অধিদপ্তরের বিগত সালের গণিতগুলো আমি সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর এখন পর্যন্ত কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন স্ক্রিনে এই ধাঁচের অঙ্ক কিন্তু রিপিট হতে পারে পরীক্ষায়, শুধু খাদ্য অধিদপ্তর নয়, বিভিন্ন চাকরির পরীক্ষায় অসংখ্যবার রিপিট হয়েছে কিন্তু এই অঙ্কটাই। বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? তো দেখেন আমরা একটা সমকোণী ত্রিভুজ শুরুতে অঙ্কন করব। তো ধরেন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, মানে আনুমানিক আমরা অঙ্কন করলাম, যা মন চায় আমরা তাই রেখা টানলাম। তো এখন আসেন, আমাদের বলা হচ্ছে যে এইটার ক্ষেত্রে কোনটা কি বলেন তো দেখি। এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, মানে নর্মালি আমরা ধরে নিতে পারি। তাহলে একটি সমকোণী ত্রিভুজের লম্বটা ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাই না? তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের ধরি এই ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব হবে এক্স মাইনাস টু, কেননা বলেছে লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে কন্ডিশন অনুযায়ী হয়ে গেল। এবার অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে ভূমি হচ্ছে এক্স, তাহলে অতিভুজের মানটা অবশ্যই এক্স প্লাস টু। তাহলে বলা হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য কত, অর্থাৎ এক্স প্লাস টু এর মান আমাদের বের করতে বলা হচ্ছে। আমরা এটা ইকুয়াল টু what এটা দিয়ে রাখলাম। তো এবার আসেন আমরা সলিউশন করব। তো যেহেতু দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে এই আদলে, তাহলে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো সেই সূত্র প্রয়োগ করলে অতিভুজ হচ্ছে এখানে এক্স প্লাস টু, তাহলে এটার উপরে স্কোয়ার দিলাম, ইকুয়াল লম্ব হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে এটার উপরে স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এক্স, তার উপর স্কোয়ার হলো। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলাম। এখানে সূত্র হবে A square plus two A B plus B square, আর এখানেও একই হবে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর এক্স স্কোয়ার যা আছে তাই থাকলো। এখন যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, যোগ বিয়োগ করবো, তাহলে বলেন দেখি, আচ্ছা আমি একটু ব্লার করে দেই যাতে দেখতে পান ঠিকঠাক মতো। তাহলে বাকি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ কত, চার এক্স প্লাস দুই দুগুণ চার, আর এইদিকে থাকে এক্স স্কোয়ার মাইনাস চার এক্স প্লাস চার, তাই না, আর প্লাস এক্স স্কোয়ার, তাহলে কত হয় বলেন দেখি। আমরা বলতে পারি এখানে দেখেন সেটা হচ্ছে যে এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার আমরা দুই দিক থেকে বাদ দিতে পারি, প্লাস ফোর প্লাস ফোর দুই দিক থেকে বাদ দিতে পারি। আসলে প্লাস মাইনাস করলে মানে এক লাইন বাড়বে, কিন্তু আমরা এমনিতেই বাদ দিয়ে দিচ্ছি। তাহলে ফোর এক্স, এই মাইনাস ফোর এক্স এদিকে আসলে প্লাস ফোর এক্স, আর প্লাস এক্স স্কোয়ার এদিকে আসলে minus x square equal to zero দেওয়া যায়, মানে লাইনটাকে একটু কমাই নিয়ে আসলাম আর কি। তাহলে four x four x eight x হয়, minus x square equal to zero, তাহলে বা কি দাঁড়ায়, এক্স কমন নিলে eight minus x equal to zero হয়। তাহলে আমরা বলতে পারি বা এক্স ইকুয়াল টু জিরো অথবা Eight minus x equal to zero করা যায় কিনা? অবশ্যই। তাহলে মানে এই এক্স ইকুয়াল টু জিরো আর eight minus x equal to zero, তাহলে আমরা এখানে এক্স এর মান সুতরাং জিরোই পাচ্ছি, আর এখানে minus x equal to minus eight পাচ্ছি। তাহলে বলেন তো দেখি এ মাইনাস মাইনাস ক্রস, তাহলে এক্স এর মান এইট পাচ্ছি কিনা? অবশ্যই। তাহলে এক্স এর মান জিরো কি গ্রহণযোগ্য? কোনো ভূমি, এক্স মানে তো ভূমি, তাহলে ভূমির মান কখনো তো জিরো হতে পারে না, তাই না? কোনো না কোনো একটা সংখ্যা তো হবে, দশমিক আকারে হলেও তো point zero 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 one হবে, এরকমও তো হবে, কিন্তু জিরো হতে পারে না বিধায় not equal, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নহে। আমরা কিন্তু এই জন্য গণিতে দেখতে পাই উইথিন ব্র্যাকেটে এরকম জিনিস লেখা থাকে। তাহলে পেয়ে গেলাম এক্স এর ভ্যালু কত? এইট। তাহলে এক্স মাইনাস টু কত? এইট থেকে টু মাইনাস করলে সিক্স। এক্স প্লাস টু কত? আট আর দুয়ে দশ। তাহলে আমাদের বের করতে বলেছে কিন্তু এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু মানে অতিভুজের মান দশ পেয়েছি, তা দশ হচ্ছে appropriate answer. Believe it or not, এই পুরো ক্যালকুলেশন আপনি উইথিন ওয়ান মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন যদি গণিতে আপনার দক্ষতাটা ভালো থাকে। তো দেখেন অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে আমাদের টেন সেন্টিমিটার। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার আমি এটা মুছে দিয়ে পরের অঙ্কে যাচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, যারা খাদ্য অধিদপ্তরের হচ্ছে সাজেশন নিতে চান আমার কাছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, হচ্ছে সাধারণ বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা। এটা একটা পিডিএফ সাজেশন, মানে মোটামুটি যদি কমন পেতে চান সাজেশনটা তাহলে কালেক্ট করতে পারেন, তবে কখনোই শতভাগ কমন পড়বে না, at least fifty sixty percent common আসতে পারে। বিগত সালের প্রশ্ন, তারপরে হচ্ছে নিবন্ধনের প্রশ্ন, প্রাইমারির প্রশ্ন, এটিওর প্রশ্ন, পিএসসির বিভিন্ন নন ক্যাডারের প্রশ্ন, বিসিএস প্রশ্ন, এগুলো অ্যানালাইসিস করেই কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে। আর গণিত অংশটা মানে সাজেশন পুরোটাই এমসিকিউ আকারে চারটা অপশন পাশে উত্তর দেওয়া আছে। সাজেশনে চারশো পঞ্চাশটা গণিত রয়েছে, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সবগুলো থেকে, আর প্রত্যেকটা অঙ্কই আমি করে দিয়েছি, ভিডিওর লিঙ্ক সহ আপনারা পেয়ে যাবেন গণিতগুলো। তো অবশ্যই যদি প্রয়োজন মনে করেন তাহলে কালেক্ট করতে পারেন। যেহেতু সময় কম, পরীক্ষার সামনে, যারা একটু কম পড়েছেন পূর্বে, সময় কম পেয়েছেন, তারা সেটা এটা এই সাজেশনটা পড়ে মোটামুটি একটা প্রিপারেশন আপনারা নিতে পারেন। তো এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে দেখেন এটাও উপখাদ্য পরিদর্শক পদের একটা প্রশ্ন। বলা হচ্ছে দুই তিন পাঁচ নয় সতেরো এর পরবর্তী সংখ্যা কত? আমরা দেখব যে সংখ্যাগুলো কিভাবে তৈরি হয়েছে। ওকে, সেইভাবেই আমরা এটার পরবর্তী সংখ্যাটা পিক করব। দুই থেকে তিন এক বেড়েছে, তিন থেকে পাঁচ দুই বেড়েছে, পাঁচ থেকে নয় আমরা দেখতে পাচ্ছি চার বেড়েছে, নয় থেকে আঠারো না সতেরো, আট নয় সতেরো, তাহলে আট বেড়েছে। তাহলে বৃদ্ধির হারটা মানে ডাবল ডাবল করে যাচ্ছে, একের পর দুই, দুইয়ের পর চার, চারের পর আট, এবার আটের পর নিশ্চয়ই ষোলো বাড়বে, বুঝতেই পাচ্ছেন। তাহলে ষোলো আর সতেরো কত হবে? সাত ছয় তেরো তিন, হাতে এক, এক আর একে দুই আর একে তিন, তাহলে থার্টি থ্রি বা তেত্রিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে দেখেন খাদ্য অধিদপ্তরের অন্যান্য যে প্রশ্নগুলো আছে, আমরা কিন্তু বেশি প্রেফার করছি উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদগুলোকে। তো এগুলো থেকে আমরা একটা কোশ্চেন পিক করে আপনাদেরকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখেন এগুলোই কিন্তু খাদ্য অধিদপ্তরের হচ্ছে প্রশ্ন, যদিও পদ আলাদা, কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বিধায় আমি একটু আগে মানে পূর্বে এগুলো একটু করে দিই, তারপরে হচ্ছে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্নে চলে যাব। তো দেখেন বলা হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত ছয় এবং বি অনুপাত সি ইকুয়াল টু বারো অনুপাত ষোলো হলে এ অনুপাত সি এর মান কত? তাহলে আমরা এই অঙ্কটা যদি সলিউশন করি, দেখেন আমরা মোটামুটি তিনভাবে এই ধাঁচের অঙ্ক সমাধান করতে পারি। তো তিনটাই সহজ নিয়ম। তো প্রথম নিয়মটা আমি দেখাচ্ছি। তো আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বলতে পারি দেওয়া আছে কি এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত ছয়, আর দেওয়া আছে কি বি অনুপাত সি ইকুয়াল কত আছে বারো অনুপাত হচ্ছে ষোলো, এটা দেওয়া আছে। আর বের করতে বলেছে কি এ অনুপাত সি ইকুয়াল টু what, তাই না? অবশ্যই। তাহলে এবার আমরা অঙ্কটা সমাধান করব। তো আমরা যদি দেখি যে এই কোণাটা মিল আছে, অর্থাৎ বি বি চলকের মিল, তাহলে কিন্তু আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ গুণন পদ্ধতি কিভাবে কাজ করে? এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ, আর এটা এটা গুণ, তাহলে দয়ের মতো দেখা যায়, এই জন্য আমরা দ গুণন পদ্ধতি বলি। তো মনে রাখতে হবে এই কোণাটা কিন্তু মিল থাকতে হবে, চলকের মিল, সংখ্যার মিল না, চলকের মিল থাকলেই হবে। এখানেও বি, এখানেও বি, এখানে যদি এম থাকে এখানেও এম। তাহলে শুরুতে এ আছে এ লিখলাম, দুই বি এর মধ্যে একটা বি লিখলাম, আর সি আছে সি লিখলাম। তাহলে তিন আর বারো গুণ করলে কত হবে? তিন বারো ছত্রিশ, অনুপাত ছয় আর বারো গুণ করলে কত হবে? ছয় বারো বাহাত্তর, অনুপাত ছয় আর ষোলো গুণ করলে কত হবে? ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে আমরা কার কার মান বের করতে চাই? এ অনুপাত সি। তাহলে এ অনুপাত সি ইকুয়াল এর মান কত আছে? থার্টি সিক্স বসাই দিলাম, অনুপাত সি এর মান কত আছে? নাইনটি সিক্স বসাই দিলাম, নাইনটি সিক্স। এখন থার্টি সিক্স আর নাইনটি সিক্স অ্যান্সারে তো দেয়া নেই, তাই না? তাহলে আমরা এবার জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে কাটাকাটি করব। দেখেন অঙ্কগুলো কিন্তু এই জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যায় আপনাদের। কাটাকাটি করব, ধরেন ছোট সংখ্যা দিয়ে কাটলাম, চার, চার দ্বারা কাটবো। তাহলে আমরা বলতে পারি চার দুগুণ আট থাকলো এক ষোলো, চার চারে ষোলো, তাহলে চার চব্বিশে ছিয়ানব্বই আর চার নং ছত্রিশ। আবার তিন দিয়ে কাটবো, তাহলে তিন আটে চব্বিশ, তাই না? তিন আটে চব্বিশ আর তিন তিরিখা নয়, তাহলে উপরে তিন তার নিচে আট। বলেন তো দেখি এবার এটাকে আমরা তিন অনুপাত আট বলতে পারি কিনা? আচ্ছা, আমাদের কি কোথাও তিন অনুপাত আট অ্যান্সার আছে? না, এটাও অ্যান্সারে নাই। তাহলে কি অ্যান্সার কোনোটাও রাইট না? প্রশ্নটা কি ভুল? দেখেন এখানেও কিন্তু আপনাদের সাথে একটু তারা ট্রিক্স করেছে। ট্রিক্স কিরকম? আপনাদের কিন্তু মূল এসেছিল কত? Thirty six by ninety six. তো এখানে অ্যান্সারের সাথে মিল করার জন্য, আচ্ছা আমি যদি এটাকে এমনভাবে কাটি, ধরেন আমি কত ছয় দ্বারা কাটবো, তাহলে আমি বলতে পারি ছয় ছয় ছত্রিশ আর ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে আমি আমি কিন্তু আরও কাটতে পারি, কিন্তু আমি কাটবো না। কেন? কেননা উপরে ছয় তার নিচে ষোলো মানে ছয় অনুপাত ষোলো, যেটা অ্যান্সারের সাথে মিল আছে, আমি এটা কিন্তু এখানে দাগাতে পারি। তো দেখেন আপনাদের সাথে কি পরিমাণে ট্রিক্স বা হচ্ছে মানে মাইন্ড গেম খেলা হয় অপশন থেকেও, ঠিক আছে? অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু তারপরে আপনারা যদি বুঝতে না পারেন, মানে এই যে মানে আইকিউ টাইপের যে জিনিসটা, তাহলে কিন্তু অঙ্কটা করতে পারবেন না। আপনারা বলবেন যে এটার কোনো উত্তর ছিল না, আমি এই জন্য এটা দাগিয়ে আসিনি, কিন্তু আদতে উত্তর ছিল। এগুলো কিন্তু বুঝতে হয় আসলে। এবারে বীজগণিতের এই অঙ্কটা দেখেন, এটা এবি এর সূত্রের সাহায্যে বা ফোর এবি এর সূত্রের সাহায্যে আমরা করতে পারবো। তো আমি একটু জায়গা করে নিচ্ছি কেননা বুঝাতে হবে আপনাদের। তো দেখেন আমি কিন্তু মুখে মুখেও করতে পারি। কিভাবে, একটু ভালোভাবে মনোযোগ দেন, ওকে? আপনারা কিন্তু অমনোযোগী হলে বুঝতে পারবেন না আমি কি বলতে চাচ্ছি। দেখেন একটা কিন্তু সুপার শর্টকাট মেথড আমি আপনাদেরকে শেখাতে চাই। সেটা কি, আপনারা যদি দেখেন যে দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, তাহলে মুহূর্তের মধ্যেই সংখ্যা দুটো আপনি বের করতে পারবেন। কিভাবে সেটা দেখেন। আচ্ছা বলেন তো এ প্লাস বি এর মান রুট সিক্সটিন মানে কি? এ প্লাস বি এর মান রুট সিক্সটিন মানে কিন্তু ফোর, তাই না? চার চারে ষোলো। আর এ মাইনাস বি এর মান রুট নাইন মানে কিন্তু তিন। তাহলে এ প্লাস বি দেওয়া আছে চার আর এ মাইনাস বি দেওয়া আছে তিন। ওকে, তাহলে আপনারা বের করবেন কিভাবে দেখেন আমি বলি যে দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটো বের করা যায়। এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করলে একটা সংখ্যা, আর এই দুটো বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে আরেকটা সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এ দুটো যোগ করলে কত হয়? এ দুটো যোগ করলে সাত, সাতকে দুই দ্বারা ভাগ করা তো যায় না, তাহলে দু সাত ভাগ দুই, এটা হচ্ছে এর মান। আর এ দুটো বিয়োগ করলে কত হয়? সাত থেকে তিন বিয়োগ করলে এক, না সরি চার থেকে তিন বিয়োগ করলে এক, এককে দুই দ্বারা ভাগ করলে এক ভাগ দুই, এটাই হয়। তাহলে এটা হলো বি এর মান। তাহলে এ আর বি এর মান আমরা পেয়ে গিয়েছি। এখন কিন্তু যে কোনো কিছু বের করা সম্ভব। বের করতে বলেছে কি ফোর এ বি, তাহলে ফোর ইন্টু এর মান হচ্ছে সাত ভাগ দুই আর বির মান হচ্ছে এক ভাগ দুই। আচ্ছা বলেন তো দেখি দুই দুগুণ চার আর এই দুই দুই কাটা, সাত আর এক গুণ করলে সাত এক সাত, আমাদের অ্যান্সার আছে কিনা? এক্স্যাক্টলি আছে। এটা কিন্তু আমি পর্যবেক্ষণের মাধ্যমে বের করে দিলাম। এখন আপনি যদি বলেন যে আমি সূত্র প্রয়োগ করেই তো করতে পারি, হ্যাঁ নো প্রবলেম। আপনি লেখেন এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? এ প্লাস বি এর মান আছে রুট সিক্সটিন এবং এ মাইনাস বি এর মান আছে রুট নাইন। তাহলে আমাদের মান বের করতে হবে ফোর এ বি এর। তো আমি একটু হচ্ছে ব্লার করে দিলাম স্ক্রিনটা যাতে করে বুঝতে পারেন। তাহলে আমরা কিসের সূত্র, সুতরাং ফোর ইন্টু হচ্ছে এ বি এর সূত্র আমরা বসাতে পারি এখানে। তাহলে এ বি এর সূত্র এ প্লাস বি ভাগ টু তার উপর whole square minus A minus B ভাগ টু তার উপর হোল স্কোয়ার বসাই দিলাম। তাহলে বলেন তো দেখি ফোর ইন্টু আমরা এ প্লাস বি এর মান কত জানি রুট সিক্সটিন, তাহলে রুট সিক্সটিন মানে তো ফোর আসলে, তাই না? আমি একটু ক্যালকুলেশন করে নিচ্ছি। তাহলে ফোর ভাগ টু তার উপর square minus A minus B এর মান হচ্ছে থ্রি ভাগ টু তার উপর হোল স্কোয়ার। তাহলে বলেন দেখি কত হচ্ছে এখানে, ফোর ইন্টু আমাদের এখানে চারের উপর স্কোয়ার মানে ষোলো ভাগ হচ্ছে চার, অথবা আমি যদি কাটাকাটি করি করতেই পারি চার চারে ষোলো, তাই না? তাহলে আমি এখানে কাটাকাটি করব দুই দুগুণ চার আর হচ্ছে মানে দুই দুগুণ চার দুই, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে কিন্তু চার, অর্থাৎ এটা মুছে দিয়ে আমি এখানে সরাসরি ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে চার লিখতে পারি, চার এটা মাইনাস এখানে তিন তিরিখা নয় আর নিচে হচ্ছে দুই দুগুণ চার, তাহলে এখানে আমাদের লসাগু করতে হবে, তাহলে ফোর ইন্টু লসাগু কত চার, তাহলে চার চারে ষোলো মাইনাস নয়, তাহলে ষোলো থেকে নয় যদি যায় তাহলে ফোর ইন্টু ষোলো থেকে নয় গেলে সাত, তাহলে সাত ভাগ চার, চার চার কাটা থাকলো কত সাত। দেখেন এভাবেও কিন্তু করা সম্ভব, আপনি যেভাবেই যান না কেন উত্তর কিন্তু আপনার সাতই বের হবে, অঙ্ক যদি সঠিক থাকে, মানে ক্যালকুলেশন যদি সঠিক থাকে। এবার আমি পরেরটাতে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন একশো চুয়াত্তর নম্বর প্রশ্নে বলা আছে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত। তো আমি বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে পূরক এবং সম্পূরক এই দুটো থেকে প্রশ্ন আপনাদের আসতে পারে। তো পূরক মানে হচ্ছে দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি আর সম্পূরক মানে হচ্ছে দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন দুটো কোণ এর সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলে। এখন আমি যদি বলি যে একটা কোণের মান সিক্সটি ডিগ্রি, এর পূরক কোণ কত, তাহলে থার্টি ডিগ্রি উত্তর, তাহলে থার্টি সিক্সটি আর থার্টি মিলে নাইনটি হয়। এখন আমি যদি বলি একটা সেভেন্টি ডিগ্রি তাহলে আর একটা টোয়েন্টি ডিগ্রি, কেননা সেভেন্টি আর টোয়েন্টি মিলে নাইনটি হয়। এখন যদি আমি বলি নাইনটি ডিগ্রি একটা, তাহলে এর পূরক কোণ কত, তাহলে জিরো ডিগ্রি অবশ্যই, কেননা নাইনটি ডিগ্রি আর জিরো ডিগ্রি মিলে তো নাইনটি ডিগ্রি হবে, তাহলে জিরো ডিগ্রি আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটু মানে জিনিসটা একটু থিঙ্কিংয়ের বিষয়, আপনি হয়তো ভেবাচাকা খেয়ে যেতে পারেন যে আচ্ছা নব্বই ডিগ্রি কোণের আবার পূরক কোণ কত হতে পারে, আপনার মনে হতে পারে নব্বই ডিগ্রি হতে পারে, কিন্তু আসলে এটা জিরো ডিগ্রি। যদি আপনি বিষয়টা জানেন তাহলে অনায়াসেই মানে প্রশ্নটা আপনার কাছে সহজ লাগবে এবং আপনি করতে পারবেন। তো এবার আমরা হচ্ছে আরও অঙ্ক করব, দেখি আরও কি কি অঙ্ক আছে। এটা দেখেন আমরা অন্য একটা পদে এসেছি, খাদ্য অধিদপ্তরের উচ্চমান সহকারী পদ। এই পদের প্রশ্নগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এসেছিল, আমি কয়েকটা করে দিচ্ছি, তারপরে আবার উপখাদ্য বা সহকারী উপখাদ্য এর প্রশ্নে চলে যাব। তো দেখেন দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে চার অনুপাত তিন এবং গসাগু চার হলে বৃহত্তর সংখ্যাটি কত। তাহলে আমাদের ধরতে হবে যে ধরি আমাদের বড় সংখ্যাটা হচ্ছে ফোর এক্স আর ছোট সংখ্যাটা হচ্ছে থ্রি এক্স। এটা আমি ধরে নিলাম যে এটা বড় সংখ্যা, তাহলে এটা অবশ্যই ছোট সংখ্যা, তাই না? অবশ্যই একটা বড় হলে আরেকটা তো ছোট হবেই। তাহলে বলা হচ্ছে এই দুটো সংখ্যার গসাগু চার। তাহলে আমরা সাইড দিয়ে একটু করে নিব যে ফোর এক্স এবং থ্রি এক্স এর গসাগু কত। তো গসাগু মানে দুটোর মধ্যে শুধু মিল খুঁজে বের করতে হয়, তো এই দুটোর মধ্যে মিল কি আছে, শুধু এক্স। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে এই সংখ্যা দুটোর গসাগু হচ্ছে এক্স, তাহলে এক্স এর মান কত দেওয়া আছে চার, তাহলে ইকুয়াল টু ফোর লিখলাম। দেখেন ফোর লিখে ফেললাম। এবার বলেছে বৃহত্তর সংখ্যাটি কত, মানে সবচেয়ে বড় সংখ্যাটা। তাহলে সুতরাং আমরা বলতে পারি বড় সংখ্যাটি হবে ইকুয়াল ফোর ইন্টু ফোর, তাহলে এক্স এর মান তো ফোর, তাই না? মান বসাই দিলাম এখানে, তাহলে চার চারে কত ষোলো। দেখেন অঙ্ক কত সহজ, কিন্তু আপনি বুঝতে না পারার কারণে অঙ্কগুলো অনেক সময় কিন্তু করতে পারেন না। যদি ছোটটি চাইতো তাহলে তিন চারে বারো হতো আমাদের অ্যান্সার, আর বারো আর ষোলো গসাগু করে দেখেন অবশ্যই চার হবে, তো এইভাবে আমরা কিন্তু মানে ব্যাক ক্যালকুলেশনের মাধ্যমে অঙ্কটা মিলিয়ে দিতে পারি যে আসলেই উত্তরটা আমাদের সঠিক হচ্ছে কিনা। মানে এক কথায় শুদ্ধি পরীক্ষা আমরা যেগুলোকে বলে থাকি সেটাও কিন্তু আমরা করে দেখলাম যে ঠিক আছে। এবারে এটা দেখেন, এটাও উচ্চমান সহকারী পদের মানে খাদ্য অধিদপ্তরেরই প্রশ্ন, যে পরীক্ষাটা দুই হাজার একুশে অনুষ্ঠিত হয়েছে। বলা হচ্ছে কি দুই হাজার চারশো পঞ্চাশ বা চব্বিশশো পঞ্চাশকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো পূর্ণবর্গ নিশ্চয়ই চেনেন, যেমন এ তার উপরে স্কোয়ার করলে এটা বর্গ হয়, আবার A minus B whole square বা A plus B whole square, এটাকে আমরা পূর্ণবর্গ রাশি বলে থাকি। আবার সংখ্যা পাঁচের উপর স্কোয়ার মানে পূর্ণবর্গ, অর্থাৎ পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, ছত্রিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, একশো একটা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তার মানে দশের উপর স্কোয়ার করলে একশো হয়। তো পূর্ণবর্গ সংখ্যা এবং পূর্ণবর্গ রাশি আপনি বুঝে গিয়েছেন। তবে এই অঙ্কটা করতে হবে যেহেতু চব্বিশশো পঞ্চাশ এটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়, সেক্ষেত্রে এটার আমাদের লসাগু করতে হবে। তো আমরা যখন লসাগু করব তাহলে দুই দ্বারা ভাগ যায়, বারো দুগুণ চব্বিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ দুই সাত দুই নয় রেখে দশ, পাঁচ তিন দ্বারা যায় না, তাহলে পাঁচ দ্বারা ভাগ যায়, পাঁচ দুগুণ দশ থাকে দুই বাইশ, চার পাঁচে কুড়ি থাকে দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আবার পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে চার পাঁচে কুড়ি থাকে চার পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আবার সাত দ্বারা ভাগ যায়, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। তাহলে আমরা যেহেতু পূর্ণবর্গ বের করতে চাই, পূর্ণবর্গ মানে কি জোড়া জোড়া, যেমন আমি পাঁচের উপর স্কোয়ার বললাম, তার মানে পাঁচ গুণন পাঁচ, অর্থাৎ পঁচিশ মানে হচ্ছে দুইটা পাঁচ। তো এই দুইটা জোড়া আছে, এটা পূর্ণবর্গ হয়ে গেল, এই দুইটা জোড়া আছে পূর্ণবর্গ হয়ে গেল, কিন্তু এর জোড়া নেই। তাহলে একে যদি আমি দুই দ্বারা গুণ করতে পারতাম এটাও পূর্ণবর্গ হয়ে যেত। তাহলে পুরো সংখ্যাটাকে দুই দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়ে যায়, এটা আমরা বলতে পারি। তাই সঠিক উত্তর সি নাম্বার যে অপশনটা আছে সেটা। নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন এখন বলেন এখানে যাই থাক না কেন, আপনি যদি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে অঙ্ক হবে না? অবশ্যই হবে। তো এবার যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, একেবারে ধরে ধরে ফাউন্ডেশন কোর্স যাকে আমি বলি, বা basic to advance math course, তো তারা এক হাজার বিশ টাকার এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আপনি পিডিএফ শিট পাবেন তেত্রিশটা, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব মিলিয়ে, আর অনলাইনে পরীক্ষা দিতে পারবেন। প্রত্যেকটা গ্রুপে আমি হচ্ছে বেশ কিছু স্টুডেন্টকে একসাথে করে লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি জুম অ্যাপে, এবং পরবর্তী সময়ে রেকর্ডগুলো আপনাদেরকে দিয়ে দিব। চাইলে আপনারা সেগুলো ডাউনলোড করেও হচ্ছে নিতে পারবেন। তো কোর্সে যোগদান করার জন্য zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এই পরীক্ষার আরও বেশ কয়েকটা প্রশ্ন এখানে রয়েছে, তো আমি এটা করে দিচ্ছি কেননা এটাও খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই করে যেতে হবে প্র্যাকটিস। এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো চাইলে আপনি শর্টকাটেও করতে পারেন, মানে সুপার শর্টকাট মেথড, আর চাইলে ডিটেলস মেথডেও করতে পারেন আপনি অঙ্কটাকে।
তো আমরা যদি সুপার শর্টকাট মেথডে করতে চাই তো মুহূর্তের মধ্যেই হবে, যেহেতু সংখ্যাগুলো ক্রমিক, ক্রমিকের ইংরেজি কিন্তু কনজিকিউটিভ, বাংলা হচ্ছে ধারাবাহিক, মানে ক্রমান্বয়ে একটার পর একটা, এটাকে আমরা ক্রমিক বলে থাকি। তো যখন সংখ্যাগুলো ক্রমিক হয় তখন গড় বের করা খুবই সহজ। প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় বের হয়ে যায়। তাহলে উনপঞ্চাশ আর এক পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঁচিশ। তাহলে এ নাম্বারটা সঠিক উত্তর। দেখেন কত সহজ। আপনি হচ্ছে যদি এই ধাঁচের অঙ্কের নিয়মটা জানেন তাহলে মুহূর্তের মধ্যেই আপনি করে ফেলতে পারবেন যে শেষ সংখ্যা উনপঞ্চাশ, প্রথম সংখ্যা এক, এ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলাম, যেটা আসবে সেটাই গড়। আচ্ছা, আমরা একটা এক্সাম্পল দিই। ধরেন আমি বললাম যে এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর আপনি গড় বের করেন, গড় কত? আচ্ছা বলেন তো দেখি, এক থেকে নয় পর্যন্ত তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলো যোগ করতে হবে কিনা? যোগ করে ফলাফলকে নয় দ্বারা ভাগ করতে হবে কিনা? অবশ্যই। তাহলে আট আর নয় সতেরো, সতেরো আর সাত আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, আর পাঁচে পঁয়ত্রিশ, আর চারে উনচল্লিশ, উনচল্লিশ আর তিন বিয়াল্লিশ, আর দুয়ে চুয়াল্লিশ, আর একে পঁয়তাল্লিশ। তাহলে যোগফল কত? পঁয়তাল্লিশ। আর সংখ্যা কয়টা? গড় মানে কি? গড় মানে হচ্ছে উপরে সমষ্টি থাকবে আর তার নিচে সংখ্যা থাকবে, তাই না? তাহলে পঁয়তাল্লিশকে মোট সংখ্যা আছে কয়টা? নয়টা। তাহলে নয় দ্বারা ভাগ কাটাকাটি করলাম পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে গড় হচ্ছে পাঁচ। কিন্তু শর্টকাট মেথডে আমি কিভাবে শেখালাম যে এখানে যদি এক থাকে আর এখানে যদি নয় থাকে তাহলে নয় আর একে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে কত? পাঁচ। দেখেন পাঁচ হচ্ছে সঠিক উত্তর। তাহলে নয় যোগ এক ভাগ দুই পাঁচ। তো যে কোনো অঙ্কের ক্ষেত্রেই আপনি এই নিয়মটা মানে গড়ের যদি সংখ্যাগুলো পর্যায়ক্রমিক বা ক্রমিক হয় বা কনজিকিউটিভ হয় সেগুলো আপনি অবশ্যই নিয়মটা মানে হচ্ছে কাজ মানে অ্যাপ্লাই করে দিতে পারেন। তো ভিডিওগুলো আমি খুব বড় বানাচ্ছি না, পার্ট পার্ট করে বানাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, প্লেলিস্ট করেই দেওয়া থাকবে ভিডিওগুলো। আর যেটা বলেছি যে যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে কখনোই সাজেশন মানে শতভাগ কমনের নিশ্চয়তা নয়। আপনাদের পূর্ব প্রস্তুতি যদি একটু খারাপ থাকে, আপনারা যদি মানে অল্প কয়েকদিন পরেই পরীক্ষাটাতে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমার কাছে সাজেশনটা সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।